এই মুহূর্তে লাইভে আছি আমি। হ্যাঁ, দু একজন আসুক, দেখি কথা বলি। আস্তে আস্তে লোকজন আসা শুরু করছে। সবাই কেমন আছেন, কি অবস্থায় আছেন? সবাইকে জানাই আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আমি Mohammad Ismail Hossain, I am Bangla T V YouTube চ্যানেলের পক্ষ থেকে লাইভে আসছি। একটু কমেন্ট করে যেতে পারেন, আমি এটা আসলে ওইভাবে দেখা যাইতেছে না তো, একটু ঠিক করে দেই। হ্যাঁ, এবার ঠিক আছে। অলরেডি হ্যাঁ অলরেডি একজনে লাইক দিয়েছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। কে বা কারা লাইক দিছে, হ্যাঁ আপনি যেই হন না কেন আপনি একটু কমেন্ট করে যান কে লাইকটা দিলেন, লাইকটা কে দিলেন একটু কমেন্ট কমেন্ট করে যাবেন। খুব ঠান্ডা লাগতেছে তাই একটু জড়সড় হয়ে বসলাম। ঠান্ডা লাগতেছে তো তাই একটু জড়সড় হয়ে বসলাম। যদি কেউ কে লাইকটা দিছে, আপনি কে বলছি যে যিনি লাইকটা দিছেন তাকে বলতেছি একটা কমেন্ট করে যান, কে কোথা থেকে দেখতেছেন, কোথা থেকে বলতেছেন একটু কমেন্ট করে যান। আমার রিচ এঙ্গেজমেন্ট কমে গেছে তো, একেবারে রিচ এঙ্গেজমেন্ট কমে গেছে, সেই জন্য আমি চাইতেছি আরেকটা লাইভ করি। লাইভ করে কিছু সংখ্যক মানুষ আসুক, কিছু সংখ্যক মানুষ আসলে সেখানে রিচ এঙ্গেজমেন্টটা দেখি বাড়ানো যায় কিনা। তবে সেটা বেড়ে বেশিক্ষণ থাকে না, বাইরে বেশিক্ষণ থাকে না। আমার লং ভিডিওগুলা ভিতরে ইয়ে নাই তো, ওই লং ভিডিওর ভিতরে কোনো প্রকারে লং ভিডিওর ভিতরে হ্যাঁ ভিউ নেই, এই জন্যে সবার কাছে চাই যে দেখি দুই একটা কথা বলি, সবার কাছে একটু কথা বললে বলে ইয়ে হয় কিনা, আমার লং ভিডিওতে ভিউ আসে কিনা না আসে, সেই জন্যে আর কি। যে যেখান থেকে দেখতেছেন সবাই এটা কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন। আলহামদুলিল্লাহ, সবাই যে যেখান থেকে দেখতেছেন, যারা কিনা এখনো পর্যন্ত আমাকে লাইক লাইক দেন নাই তারা অবশ্যই লাইক দিবেন। একজন লেখছে অলরেডি ভাই, হ্যাঁ, এই মুহূর্তে লাইভে আছি, লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। এই মুহূর্তে লাইভে চলে আসি। একজন লেখছে ভাই, শুধুমাত্র লেখছে ভাই। হ্যাঁ, সবাই লাইক দিয়ে একটা কমেন্ট করেন এবং কারো কারো কিছু জিজ্ঞাসা জিজ্ঞাসা করা থাকলে অবশ্য জিজ্ঞাসা করবেন। আরেকটা কথা বলি, আমার এই চ্যানেলের ভিতরে অসংখ্য পরিমাণের লাইক ডান, হ্যাঁ লাইক ডান সেন্ট you, আচ্ছা ঠিক আছে, লাইক, হ্যাঁ লাইক ডান, আচ্ছা করে আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে হৃদয় নিংড়ানো ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আমি এই মুহূর্তে লাইভে আছি, এই মুহূর্তেই লাইভে আসলাম, একেবারেই কয়েক মিনিটে হয়ে গেল, বেশি সময় হয় নাই। এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী ভাই ইউটিউব বা ফেসবুকের ভিতরে ভিডিও বানাতে হবে ভাই। এখান থেকে যদি একটা ইনকাম করার রাস্তা হয় তাহলে সমস্যা কি, ক্ষতি কোথায় রে ভাই? আমার লং ভিডিওগুলো সবাই দেখবেন। আমিও একদম গরিব অসহায় মানুষ, একেবারেই আমার কোনো রুজি রোজগারের কোনো রাস্তা নাই। আমি আগে গার্মেন্টসে চাকরি করতাম, এখন গার্মেন্টসের চাকরিটা বন্ধ হয়ে যাওয়াতে, গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যাওয়াতে, আমার ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যাওয়াতে আমি একেবারেই বেকার আছি। ছয় সাত মাস থেকে বেকার বাসায়। তাও ভাবলাম যে আমার যেহেতু একটা ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে দেখি প্রতিনিয়ত ভিডিও ছেড়ে সেখান থেকে যদি আমি একটা কিছু ইনকাম করতে পারি বা সেখানে যদি আমি একটা কিছু আয়ের রাস্তা খুঁজে নিতে পারি, সেই জন্য আপনাদের মাঝে আসা, অন্য কিছু না ভাই। সেই জন্য আপনাদের মাঝে এসে সুন্দর সুন্দর কথা বলা এবং এই ইয়েগুলো করা। আপনারা যেখান থেকে দেখবেন সবাই দেখবেন, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের সাপোর্টের অপেক্ষায় আছি এবং সাপোর্ট চাই ভাই আপনাদের। আমি একটা সাপোর্ট চাই ভাই, আপনাদের সাপোর্টে আমার অনেক কিছু। ভাই কি কা করো, কি করো? আচ্ছা আপনার কই পোলা কই? আচ্ছা পোলা, হ্যাঁ পোলা কই? পোলা গেছে ওর ফুপুর বাসায় গেছে, ওর ফুপুর বাসায় গেছে, ফুপুর বাসায় একটু ঘুরতে গেছে, ঘুরতে গেছে, সেখানেই একটু থাকে বা মানে চলাফেরা করে। সব সময় বাসায় থাকতে আর ভালো লাগে না রে ভাই।
ভালো লাগে না। সেই জন্য একটু ঘুরতে ফিরতে গেছে, একটু ঘুরে ফিরে আসুক। মেয়েটা স্কুলে গেছে পরীক্ষা দিতে, মেয়ে স্কুলে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা চলতেছে, রানিং পরীক্ষা চলতেছে। আর আমি কবে আইবো, কবে আইবো, কবে আইবো, আজকে এসে পড়বো। পাশাপাশি বাসা রে ভাই, পাশাপাশি বাসা, আমার বোনের বাসায় গেছে আর কি, আমার বোনের বাসায় গেছে, পাশাপাশি। দুঃখিত, ওই নেটওয়ার্ক চলে যাওয়ার কারণে আমি আসলে দুঃখিত, একেবারেই নেট ছিল না, ওয়াইফাইটা বন্ধ হয়ে গেছে, ওয়াইফাইটা বন্ধ হয়ে যায় একেবারেই ইয়ে হয়ে গেছে। তো <coughs> যাই হোক, যে যেখান থেকে আবার দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, কি অবস্থায় দেখতেছেন। ইতিমধ্যে সবাইকে আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। এই মুহূর্তে লাইভে আছি আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। কিছুক্ষণ আগে লাইভটা বন্ধ হয়ে যায়। লাইভটা বন্ধ হয়ে যায় বলতে কি, আপনার নেটওয়ার্কের সমস্যা থাকলে সেখানে লাইভটা একেবারেই স্লো দেখায়, ইয়া দেখায়। তাই যাই হোক, আপনাদের কাছ থেকে সরি, সবাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন আর কি অবস্থায় দেখতেছেন। আমার চ্যানেলটা সবাই একটু সাপোর্ট করবেন। এই চ্যানেলটার ভিতরে অসংখ্য পরিমাণের অসহায় মানুষগুলোর ভিডিও দেওয়া আছে, অসহায় মানুষগুলোর ভিডিও দেওয়া আছে। আপনারা সেখানে ভিডিওগুলো দেখে একটু সহযোগিতা করতে পারেন। আপনাদের সহযোগিতাই এটা আমার কামনা। <coughs> এমন একটা পরিস্থিতির ভিতরে এখন আছি, জানেন, এমন একটা পরিস্থিতির ভিতরে আছি, ফেসবুক ইউটিউব বেছে নিতে হয়। ফেসবুক ইউটিউব থেকে টাকা ইনকাম করাটা একেবারেই সোজা না, এখন যা বুঝতেছি একেবারেই সোজা না। সবগুলোই মনিটাইজেশন করা, আমার ফেসবুকে মনিটাইজেশন করা, তারপরে ইউটিউবে মনিটাইজেশন করা, কিন্তু সেখান থেকে টাকা হাতে পাইতে এত একটা পরিশ্রম, এত একটা যন্ত্রণা, এত একটা ইয়া, এটা বলে বলে বোঝানো যাবে না, এটা বলে বোঝানো যাবে না কাউকে। শুধুমাত্র যে বলবেন যে ইউটিউব থেকে টাকা ইনকাম করবো, ফেসবুক থেকে টাকা ইনকাম করব, ভিডিও ছাড়বো, এটা ছাড়বো, না ভাই, একেবারে এটা কোনোভাবেই ইয়া না, সহজ না, কোনোভাবেই সহজ না।
বিষয়টা। যাই হোক, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলি আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে একটি লং ভিডিও দেখার আহ্বান জানাচ্ছি। সবাই একটু কমেন্ট করেন দেখি কে কোন জায়গা থেকে দেখতেছেন। এই মুহূর্তে কতজন দেখতেছেন আমি সেটা বলি। এই মুহূর্তে আপনারা বিশ বাইশ জন লোকে দেখতেছে। বেশিক্ষণ সময় হয় না এই লাইভে আসছি, বেশিক্ষণ সময় হয় না এই লাইভে আসছি। হ্যাঁ, নেটওয়ার্কের দুর্বলতার কারণে একটু সমস্যা হইতেছে। যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই। কি হ্যাঁ রে, কি রে, হ্যাঁ কি রে আসো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি মুস্তা মুস্তাকাজি। হ্যাঁ, মুন্সিগঞ্জ থেকে। মুন্সিগঞ্জ কোথা থেকে ভাই? সোনিয়া মুন্সিগঞ্জ থেকে। মুন্সিগঞ্জ সোনিয়া মুন্সিগঞ্জ থেকে। মুন্সিগঞ্জ কোন জায়গায়? মুক্তারপুর থেকে শুরু করে মুন্সিগঞ্জে অনেক অনেক জায়গার আমি গেছি। অনেক জায়গার ভিতরে আমার ইয়ে আছে। ওইদিকে আলদি দিঘির পাড় পুরিয়া পুরিয়া বাজার, আলদি দিঘির পাড় পুরিয়া বাজার, তারপরে মুন্সিগঞ্জ বালুর মাঠ, এইদিকে মুন্সিগঞ্জে যদি সদরে বলেন তাহলে কি কয় গোদারাঘাট থেকে শুরু করে আরও মুন্সির মুন্সির হাট, তারপরে এইসব জায়গায় আমি অনেক সময় গেছি। তখন আমি গাড়ি চালাইতাম, সেই সময় গেছি। আমার নেম সাকিব, ও আমার নাম সাকিব, কিন্তু সোনিয়া এখানে আপনার একটা নাম আসছে, হয়তো জিমেলটা একটা মেয়ে মানুষের, সেই জিমেল দিয়ে হয়তো চালাইতেছেন। সাকিব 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 ভাই, আপনি মুন্সিগঞ্জের কোন জায়গাটা একটু বলতেন যদি, মুন্সিগঞ্জের কোন জায়গা? আমি গোদারাঘাট থেকে শুরু করে বালুরচরে শুরু করে, যখন মুক্তারপুর ব্রিজ ছিল না, পান্না হল ব্রিজ ছিল না, সেই সময়কার কথা আমি।